খবর এবার হাইকোর্ট চত্বরের, কারণ হাইকোর্টে প্রশ্নের মুখে SSC, হাইকোর্টে প্রশ্নের মুখে, কারণ SSC নতুন যে বিধি, পুরনো বিধিতে সমস্যা কি ছিল, নতুন বিধি কেন, এরকম একাধিক প্রশ্ন হাইকোর্টের। ঠিক কি কি প্রশ্ন, কোন জায়গাগুলো আরো ইয়ে আরো স্পষ্টভাবে বোঝার চেষ্টা করছে কোর্ট, জানবো। আমার সঙ্গে হাইকোর্ট চত্বর থেকে সরাসরি রয়েছে অর্ণব। অর্ণব,
দেখো, বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে SSC র যে নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি, সে বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে একগুচ্ছ মামলা হয়েছে এবং এর মধ্যে বেশ কিছু মামলা ছিল যারা এখন এই মুহূর্তে আন্দোলন চালাচ্ছেন। আমরা জানি বিকাশ ভবনের উল্টো দিকে সেই যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের যে ঐক্যমঞ্চ রয়েছে তাদের তরফে ইন্ডিভিজুয়ালি একাধিক যারা চাকরি হারিয়েছেন এরকম শিক্ষক শিক্ষিকা মামলা করেন। সেই মামলা সিনিয়র অ্যাডভোকেট অনিন্দ মিত্র এবং একই সঙ্গে শামীম আহমেদ, এই দুই আইনজীবী তাদের মামলা ছিল। এবং সিনিয়র অ্যাডভোকেট তিনি যখন প্রশ্ন তিনি যখন বললেন যে এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে সুপ্রিম কোর্ট যে আদেশ দিয়েছে সুপ্রিম কোর্টে নতুন করে পরীক্ষা করার ক্ষেত্রে, সেই আদেশটাই SSC ঠিকমতো ক্যারি আউট করছে না। এবং এক্ষেত্রে বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি স্পষ্ট জানান যে সুপ্রিম কোর্টের যে আদেশ, সেই আদেশে মডিফিকেশন যে অ্যাপ্লিকেশন বোর্ডের তরফে করা হয়েছিল, সেই মডিফিকেশন অ্যাপ্লিকেশনে নতুন যে সূচি, নতুন করে পরীক্ষা কবে হবে, পরীক্ষার ফর্ম ফিল আপ কবে হবে, তার রেজাল্ট কবে বেরোবে এবং এই প্রক্রিয়াটা কবে সম্পূর্ণ হবে, তার একটা টাইম লাইন ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ তারা কিন্তু এফিডেভিট আকারে সুপ্রিম কোর্টে দিয়েছে। কাজেই সুপ্রিম কোর্টের নজরদারিতে রয়েছে পুরো প্রক্রিয়াটা। এই অবস্থায় যেহেতু দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের নজরদারিতে যদি কোনো মামলা হয় সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ, সেক্ষেত্রে সেটা যে কোরাম বা ডেকোরাম যেটা বলি আমরা, কোরামের ক্ষেত্রে সেটা একটা সমস্যার কারণ হাইকোর্ট সেই জায়গায় অনেক নিচু, অর্থাৎ শীর্ষ আদালতের অনেক অধস্তন আদালতের ক্ষেত্রে তিনি বলেন এই পুরো বিষয়টা সুপ্রিম কোর্টের নজরদারিতে হওয়াটাই সব থেকে বাঞ্ছনীয়। তবে তিনি একগুচ্ছ প্রশ্ন করেছেন যে যদি সুপ্রিম কোর্ট আদেশ এটা বলে দিয়ে থাকে যে দাগি কলঙ্কিত যারা চাকরি, যাদের চাকরি আর পাওয়ারই কথা নয়, সেই টেন্টেড ক্যান্ডিডেটদের তো পরীক্ষা বসতে দেওয়ার কথা নেই, তাহলে বিজ্ঞপ্তিতে এই অংশ উল্লেখ রইল না কেন? দুই, যে নিয়মের কথা বলা হচ্ছে দু হাজার ষোলো নিয়মে পরীক্ষা হওয়ার কথা, এক্ষেত্রে পরীক্ষার্থীরা বলছেন নতুন রুলস এলো, তাহলে সেই রুলসে একাধিক বিষয় নতুন যোগ হয়েছে, সেগুলো কেন ওই দু হাজার ষোলোর পরীক্ষার্থীরা দেবেন? কাজেই এই প্রশ্নগুলো তিনি তুলেছেন। এক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদের তরফে বা রাজ্যের তরফে আইনজীবী বিশ্বব্রত বসুমল্লিক তিনি জানিয়েছেন সুপ্রিম কোর্টের আদেশ মেনেই তারা এই পুরো বিষয়টা তৈরি করেছে। যদি আদালত চায় এক্ষেত্রে রাজ্যের যে অবস্থান সেটা তারা আদালতকে জানাতে চায়।
এবং বিচারপতি বলে ওকে, তাহলে সোমবার দিন সমস্ত মামলার একসঙ্গে শুনানি হবে।
আচ্ছা
সেক্ষেত্রে রাজ্য বা মধ্যশিক্ষা পর্ষদ এক্ষেত্রে নির্দিষ্টভাবে বললে তারা এই বিষয়ে তারা অবস্থান জানাক, SSC বা মধ্যশিক্ষা পর্ষদ কেন এই বিষয়গুলি হলে কেন অযোগ্যদের চাকরিতে বসতে দেওয়া যাবে না এই উল্লেখ নেই।
আচ্ছা
দুই হচ্ছে কেন এই নিয়মের বেড়াজাল যেটা তৈরি হয়েছে সেটা কেন উল্লেখ নেই।
হুম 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 হুম
এই বিষয়গুলি SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ সোমবার দিন এসে জানাক, সেই দিনই একযোগে সমস্ত মামলার শুনানি ফের হবে।
ধন্যবাদ অর্ণব। এবার ঝাড়খণ্ডের একটা চুরির ফুটেজ দেখুন। চুরি না, একে লুট বলা যায়। কিভাবে বন্দুক ঠেকিয়ে গয়না হাতানো হচ্ছে দেখেছেন? সব মিলিয়ে প্রায় কোটি টাকারও বেশি মূল্যের গয়না। তো ঝাড়খণ্ডের ছবি কেন দেখাচ্ছি আপনাদের, কারণ ঝাড়খণ্ড থেকে এরা ঝাড়খণ্ড থেকে ডাকাতি করে এরা চলে আসে ঝাড়গ্রামে, এবং ঝাড়গ্রামে নাকা চেকিং এর সময় তারা ধরা পড়ে যায়, মালপত্র লুট হওয়া মালপত্র সব বাজেয়াপ্ত হয়। শুধু তার মাঝে আবার একজন পালিয়েও যায়। ঝাড়গ্রাম থেকে আমার সঙ্গে রাজু রয়েছে। রাজু, এরা ধরা পড়লো কিভাবে প্রথমে জানতে চাইবো, তারপরে জানতে চাইবো যে এখান থেকে আবার একজন পালিয়ে গেল কিভাবে।
দেখো, প্রথমত বলে রাখি যে এই ঘটনায় মূলত পুলিশের কাছে যে খবর ছিল সেই খবর মোতাবেক পুলিশ নাকা চালাচ্ছিল এবং নাকা চালাবার সময় মূলত তাদেরকে ধরে পাকড়াও করে এবং ঝাড়খণ্ড পুলিশের কাছে যে খবর ছিল সেই খবর মোতাবেক যেটা জানা যাচ্ছে ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে এখানেই তারা মূলত যারা তাদের ঠিকানা ছিল না সেই ঠিকানা খোঁজ করতেই তারা ঝাড়গ্রামের দিকে চলে এসেছিল এবং ঝাড়গ্রামে এসেই মূলত তারা ঠিকানা বদলাতে চেয়েছিল। সেই সময় হঠাৎ যখন ঝাড়খণ্ড থেকে পুলিশ সমস্ত জায়গায় অ্যালার্ট করে যে তাদেরকে সেখানে ডাকাতি হয়েছে এবং সেই ডাকাতির ফলে মূলত বিভিন্ন জায়গায় নাকা চেকিং চলছিল ঝাড়খণ্ড পুলিশের তরফ থেকে এবং সেই মোতাবেক পুলিশের কাছ থেকে সেই তথ্য ঝাড়খণ্ড পুলিশের কাছ থেকে সেই তথ্য পায় এবং তারপরেই পুলিশ চারিপাশে নাকা চেকিং শুরু করে এবং গতকাল রাতে ঝাড়গ্রামের যে পরিহাটি এলাকা সেখানে সন্দেহভাজন তিন ব্যক্তিকে বাইকে করে তারা আসতে দেখেন এবং তারপরেই পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছ থেকে কথায় অসঙ্গতি এবং তাদের যে আচরণ তা দেখেই তাদেরকে সন্দেহ করেন।
হুম হুম
তাদের তল্লাশি করতে গেলে এক যুবক যে পেছনে ছিল বাইকে করে, যার কাছে মূলত আগ্নেয়াস্ত্র ছিল, সে সেখান থেকে পলাতক হয় এবং যে দুজনকে তল্লাশি করা হয়েছে তাদের কাছ থেকে যে দু কোটি টাকার সোনা সেখান থেকে তারা লুট করেছিল তা উদ্ধার হয়েছে এবং দুজনকে পুলিশ গ্রেফতার করেছে।
আচ্ছা,
ইতিমধ্যে ঝাড়খণ্ড পুলিশের হাতে তাদেরকে তুলে দেওয়া হয়েছে এবং ঝাড়খণ্ড আদালতে তাদেরকে তোলা হবে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং এই ঘটনার সঙ্গে যে জড়িত আরেক ব্যক্তি ছিল তার খোঁজে তল্লাশি শুরু হয়েছে এবং একদিকে যেমন ঝাড়গ্রাম পুলিশ বিভিন্ন জায়গায় আরো কড়াকড়ি নাকা করেছে এবং বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালাচ্ছে, ঠিক তেমনই আবার পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকেও বিভিন্ন জায়গায় নাকা করা হয়েছে এবং সেই ডাকাতকে ধরার জন্য সমস্ত রকমের প্রক্রিয়া করা হচ্ছে।
ধন্যবাদ।
তিনজন দুষ্কৃতী একটি মোটরসাইকেলে করে আমাদের দোকানে আসে এবং গান পয়েন্টে আমাদের দোকান থেকে প্রায় দু কোটি টাকা সোনার অর্নামেন্টস ছিনতাই করে। আমরা চাকুলিয়া থানায় জানাই। ঘটনা ঘটার আধ ঘন্টার মধ্যে জামবনি থানা মোটরসাইকেল সহ একজন দুষ্কৃতীকে আটক করে এবং ছিনতাই হওয়া সমস্ত সোনার গহনা উদ্ধার করে।
হাওড়া ব্রিজে পুলিশের ভ্যান নিয়ে তোলাবাজি, ভাবুন, পুলিশ তোলাবাজি করছে হাওড়া ব্রিজে। তাদের মধ্যে থেকে একজন সিভিক ভলেন্টিয়ার, একজন এএসআই আর একজন কনস্টেবল। কোথায় কিভাবে তাদের ধরা সম্ভব হলো এবং তারপর তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো জানবো। আমার সঙ্গে দেবাশিস রয়েছে। দেবাশিস,
দেখো, মূলত গত শুক্রবারের ঘটনা, সেখানে হাওড়া ব্রিজে যখন এই এই পুলিশ কর্মীরা তাদের কর্তব্য করছিলেন, অর্থাৎ তাদেরকে গার্ড দেওয়ার ব্যাপার ছিল, তাদের নিরাপত্তা ব্যবস্থা দেখছিল, সেখানেই কিন্তু অভিযোগ ওঠে একটি গাড়ির থেকে কার্যত তোলাবাজি করতে পুলিশকে। প্রায় তিনজন, একজন সিভিক ভলেন্টিয়ার সহ তিনজন পুলিশ কর্মীকে এই কর্তব্য কর্তব্যরত অবস্থায় তোলাবাজি করতে দেখেন কারা, আরো এক সিনিয়র অফিসার, তারা যখন ওখান দিয়ে পাস করছিলেন সেই সময় তাদের নজরে আসে এবং এই ঘটনার কিছু ভিডিও সেটিও কিন্তু ভাইরাল হয়। এরপরেই কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়। এই তিন পুলিশ কর্মীকে ইতিমধ্যেই বরখাস্ত করা হয়েছে। মাধবী।
ধন্যবাদ।
এবার মহেশতলার দিকে নজর রাখবো। চল্লিশ বছর পর বাড়িতে ফিরল বিদ্যুৎ, নয় অসহায় পরিবারের পাশে কাউন্সিলর। মহেশতলার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগ। আমার সঙ্গে সমীর রয়েছে, সমীরের সঙ্গে কথা বলবো। সমীর, এই নয় পরিবারে এতদিন কারেন্ট ছিল না কেন? চল্লিশ বছর ধরে তাদের কারেন্ট ছিল না, কি কারণ?
এই যে চল্লিশ বছর ধরে কারেন্ট ছিল না, এদের যেহেতু আর্থিক অবস্থা অনটন আছে, সেই আর্থিক কারণে এরা বিদ্যুৎ নিতে পারছিল না। কিন্তু পাশেই পাশের পাড়া থেকে বিদ্যুৎ নিত, কিন্তু বিদ্যুৎ যখন তখন ওরা কেটে দিত, পয়সা নিয়ে কিছু পয়সা নিত, তারপরে কেটে দিত। তারপরে এই যে দীর্ঘদিন অনটনের কারণে যে গোপাল ওখানকার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহাকে জানায়, গোপাল সাহা সঙ্গে সঙ্গে বেশ কিছুদিন কথা বলার পরে তারপরে এমপির কাছে, এমপি সংসদ যে সংসদ আছে যে অভিষেক ব্যানার্জি, তাকে জানায় এবং তার পিএ কে জানায়। তখন জানার পরে দ্রুত গতিতে বেশ কিছুদিনের মধ্যেই ওই বিদ্যুৎ লাগানো নটা বাড়িতে বিদ্যুৎ লাগায় এবং গোপাল সাহাকে ধন্যবাদ জানায় এবং অভিষেককে ধন্যবাদ জানায়।
হুম, বেশ।
নিউজ এইটিনকে আমাদের ধন্যবাদ যে নিউজ এইটিন প্রত্যেকবারই আমাদের এই যে বিদ্যুৎগুলো আমরা সংযোগ দিই, তারপরে নিউজে দেখানোর পরে আরও অনেক লোক আমাদের কাছে যোগাযোগ করে। যতদিন বাড়ি করেছিল অত তবে থেকে তাদের বিদ্যুৎ নেই। আমরা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই ব্যাপারটা এবং তার অফিস থেকে সমস্ত ডিটেলস নিয়ে এবং সিএসসিকে বলা হয় এবং তারপরে ওদের বাড়িতে বিল দেওয়া হয়। বিল বিল পেমেন্ট হওয়ার পরে আজকে ওদের বাড়িতে বিদ্যুৎ সংযোগ হচ্ছে।